হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে চলে আসলাম খেজুর বাগানে, খেজুর পারব। আমরা খেজুর পাড়তে চলে আসলাম খেজুরের মাজরায়। এই দেখো, এই মাজরাটা অনেক বড়। আর খেজুরগুলা কিভাবে পেকে আছে, কিছু সবুজ, কিছু আবার হলুদ, কিছু আবার ব্রাউন হয়ে গেছে। অনেক সুন্দর। দেখো একটা ছোট্ট একটা গাছে 7টা না 8টা বাঁধা হয়েছে। আবার খেজুরগুলোও দেখতে অনেক সুন্দর। আর গাছটা হয়তো এক হাত হবে, আমার হাতে এক হাত। আর এই মাজরাতে অনেক পশু পাখি পালে। এই দেখো কতগুলো হাঁস। আর আমরা আসছি একদম সন্ধ্যাবেলা। এই যে এখানে মুরগি, ছাগল, খরগোশ, কবুতর কি নাই, এখানে সবই আছে। জাস্ট ভিডিও করছি আর দেখাচ্ছি, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে একটু অন্ধকার আসতেছে। যদি সন্ধ্যা না হতো তাহলে আবার অনেক সুন্দর আসতো। এই যে হাঁস, হাঁসগুলো একদম সাদা। এই যে এটা কি, এটা একটা পাখি মনে হয়, শিওর নামটা জানি না। এই যে এখানে কালো হাঁস, চীনা হাঁস বলে এটারে। এই যে অনেক ধরনের পাখি, কবুতর, হাঁস, মুরগি, খরগোশ সবই আছে এখানে। এই যে সবগুলাই একটু একটু তোমাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু আমরা আসছি খেজুর নিতে আর একটা হাঁস নিব তাই। আর এত সুন্দর মাজরা জানলে আমরা আগে আসতাম, কিন্তু আমরা আসতে আসতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। এই যে এরা অনেক সুন্দর করে দেখছে। এই যে এখন চলে আসলাম। সবগুলো পাখি এক এক করে আমিও দেখব, আপনাদের সাথেও শেয়ার করব। আর প্রতিবারই একটা না একটা মাজরায় যাওয়া হয় খেজুর পাকলে, খেজুর ছিঁড়তে। আসলে খেজুর খাওয়া এত খেতে পারি না, কিন্তু দেখা আর ছিঁড়া এটাই অনেক সুন্দর। দেখতেই পাচ্ছ কত ছোট ছোট গাছে অনেকগুলা খেজুর ধরে আছে। এই যে খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক।
এই যে অর্ধেক পেকেছে, অর্ধেক কাঁচা। এরকম খেজুর কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার তো একদম হলুদ খেজুরটাই বেশি ভালো লাগে, একদম শুকনাটা এতটা ভালো লাগে না। এই যে যাই হোক, তোমাদেরকে আমি খেজুর বাগানটা ঘুরে দেখাচ্ছি, হাঁস মুরগিগুলো ঘুরে দেখাচ্ছি, সেটাই অনেক ভালো লাগছে। আর বেশি কথা বলবো না, তোমরা শুধু মাজরাটা ঘুরে ঘুরে দেখো। এই যে আমাদের গাড়ি এখানে আছে, আর এই যে সব হাঁস মুরগি সব ঘরের ভিতর ঢুকাচ্ছে। একদম সন্ধ্যা হয়ে গেছে তাই। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবা। এই দেখো ওরা কত মজা করছে মাজরা আসে। সবাই একটু ঘুরতে পারলে অনেক মজা করে, আমরারও ভালো লাগে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, এই বলে বিদায় নিলাম। Tata, bye bye.